উত্তর পূর্ব ইউরোপের পাশাপাশি বা প্রতিবেশী দুটি দেশ হচ্ছে Spain এবং Portugal. যারা ইউরোপে যেসব বাংলাদেশিরা এসে বসবাস করতে চান বা ভবিষ্যতে সেটেল হতে চান, তাদের জন্য দুটি দেশই কিন্তু সুবর্ণ সুযোগ দিয়ে থাকে। আর সেক্ষেত্রে আপনারা অনেক সময় কনফিউজড হয়ে যান যে কোনটি আপনার জন্য বেস্ট অপশন হবে, Portugal নাকি Spain. অনেকে এই প্রশ্নটি করে থাকেন। ঠিক তাদের জন্য আমার এই নতুন এপিসোড। সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Lakmina Jesmin Soma. নতুন এই এপিসোডে, এই এপিসোডটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোনটি বেস্ট অপশন হবে, Portugal এ আসা নাকি Spain এ আসা। দুটি দেশের কম্পারেটিভ অর্থাৎ তুলনামূলক বিশ্লেষণ এবং তথ্য আপনাদেরকে তুলে ধরতে চাই, তাহলে আপনার জন্য ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। দুটি দেশ সম্পর্কে আমি যদি শুরুতেই বলি, একটু ধারণা দিই, তাহলে আমি বলবো যে Spain অনেক বড় একটি দেশ Portugal এর তুলনায়। অন্যদিকে Portugal কিন্তু বেশ ছোট একটি দেশ। অর্থনৈতিক দিক থেকেও কিন্তু Spain এর অবস্থান Portugal এর তুলনায় অনেক ভালো, অনেক ভালো। সারা বিশ্বের মধ্যে যখন Spain এর যখন অর্থনৈতিক অবস্থান 15তম, তখন কিন্তু Portugal এর অবস্থান 49তম। সুতরাং আপনি খুব ইজিলি বুঝতে পারছেন যে সেই দেশটি Portugal এর তুলনায় অনেক বেশি উন্নত একটি দেশ। তারপর দ্বিতীয়ত আপনারা যেটি মাথায় নেবেন সেটি হচ্ছে যে সবাই যে হাইপটি তৈরি করেছেন যে Portugal এ আসলে খুব দ্রুত ইউরোপীয় সিটিজেন হওয়া যায়, খুব দ্রুত কাগজপত্র করা যায়, আসলে দুটি দেশই Spain এবং Portugal, দুটি দেশই কিন্তু সুযোগ দিয়ে থাকে যে আপনি ওই দেশের টেরিটরিতে Portugal এ বা Spain এ আপনি যদি একবার ঢোকেন এনিহাউ আপনি বৈধ হতে পারবেন। তো এই বৈধ হওয়ার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এখন এসেছে। যেমন Spain এ আপনি যদি কোনো ধরনের কোনো ডকুমেন্টস বা অবৈধভাবে এসেও থাকেন, Spain এ আপনি সর্বোচ্চ গেলে 3 বছরের মধ্যে সেখানে লিগাল হতে পারবেন এবং সেইখানকার রেসিডেন্স পেতে পারবেন। আবার অপরদিকে আপনি যদি Portugal এ আসেন তাহলে বর্তমান ল অনুযায়ী, যেটি আসলে গত জুন মাসে চেঞ্জ হয়েছে, সেই ল অনুযায়ী এখন কিন্তু আর আপনি অবৈধভাবে যদি এই দেশটিতে ঢোকেন তাহলে আপনার বৈধ হওয়ার সুযোগ নেই, আপনাকে একেবারে ভিসা নিয়েই আসতে হবে। তৃতীয়ত, Spain এ আপনি পিআর পাওয়ার জন্য আপনার মিনিমাম কিন্তু 5 বছর বসবাস করতে হয়, এরপর আপনি পিআর পাবেন, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স পাবেন। কিন্তু Spain এ আপনার পাসপোর্ট পাওয়ার জন্য, অর্থাৎ আপনি ইউরোপিয়ান নাগরিক হওয়ার জন্য আপনাকে 10 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এখানে আমি বলে রাখি যে পিআর পাওয়া এবং পাসপোর্ট পাওয়া কিন্তু প্রায় অলমোস্ট সেম ব্যাপার, কারণ পিআর পেলে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় তা পাসপোর্ট পেলেও কিন্তু সেম ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। সুতরাং এই যে 10 বছর পাসপোর্টের জন্য অপেক্ষা করতে হবে এইটা ভেবে মানে নিরুৎসাহিত হওয়া বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর Portugal এ যদি আপনি তুলনা করেন তাহলে Portugal এ আপনি, হ্যাঁ হতে পারে যে আপনি যদি বৈধভাবে বসবাস করেন 5 বছর, যেটা আমি বলছি যে ধরেই আপনি বৈধভাবে এই দেশটিতে এসেছেন, তাহলে আপনার কিন্তু পাসপোর্ট অ্যাপ্লাই করার আপনি এলিজিবিলিটি বা যোগ্যতা অর্জন করবেন 5 বছর থাকার পর, যেটা Spain এর তুলনায় অর্ধেক সময়। কিন্তু এখানে একটি কথা আছে, আপনি 5 বছর পরে অ্যাপ্লাই করা মানেই কিন্তু পেয়ে যাওয়া না। বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি সেটি অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করার পরও পাসপোর্ট হাতে পেতে পেতে প্রায় 7 থেকে 8 বছর লেগে যায়। তার মানে কিন্তু প্রায় সেম। আপনারা জানেন যে Portugal এর ভিসা নেওয়ার জন্য ঢাকা থেকে আপনাকে কিন্তু দিল্লি যেতে হয়। তো সেই দিক থেকে আমি বলবো যে Spain এ একটা সুবিধা আছে, সেটা হচ্ছে Spain এর কিন্তু সরাসরি এম্বাসি রয়েছে ঢাকায়। সুতরাং Spain এর আপনার ভিসা প্রসেস করার জন্য কিন্তু আপনি ঢাকা থেকেই করতে পারবেন। তো Portugal এবং Spain দুই ক্ষেত্রেই কিন্তু আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। তবে মোর অর লেস আমি বলবো যে দুটি দেশের ক্ষেত্রেই কিন্তু আপনাকে সময় লাগবে প্রায় 5 বছর। কারণ হ্যাঁ, আপনি টেম্পোরারি রেসিডেন্সধারী হিসাবেও নিয়ে আসতে পারবেন, হয়তো লয়ার ধরে আপনি একটু টাকা পয়সা খরচ করে নিয়ে আসতে পারবেন। তবে ইজি হবে আপনার জন্য যখন আপনি পার্মানেন্ট রেসিডেন্স পাবেন, অর্থাৎ 5 বছর পর, তখন নিয়ে আসাটা আপনার জন্য ইজি হবে। 4 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি কত টাকা কোন দেশে ইনকাম করতে পারবেন।
দুই দেশে।
হ্যাঁ, Portugal যেহেতু Spain এর চেয়ে আপনার অর্থনৈতিকভাবে দুর্বল একটি দেশ, সেই দিক থেকে কিন্তু আপনি Portugal এ 820 থেকে 870 ইউরো ইনকাম করতে পারবেন Portugal এর ক্ষেত্রে। আর অন্যদিকে Spain এ কিন্তু এটি হচ্ছে আপনার প্রায় 1170 ইউরো। তার মানে আপনার Portugal এর তুলনায় কিন্তু আপনি Spain এ অনেক প্রায় 200-300 ইউরো মতো বেশি ইনকাম করতে পারবেন, যেটি Bangladeshi টাকায় ধরেন অন্তত 40,000 টাকা বেশি। এবার যে পয়েন্টটির কথা বলবো সেই দিক থেকে কিন্তু Portugal এগিয়ে। আপনারা যারা কোনো ব্যবসা চাকরি বাকরি করতে চান না, ব্যবসা বাণিজ্য করতে চান ইউরোপে এসে, তাদের জন্য আমি বলবো Portugal একটা দারুণ সুযোগ। কারণ Portugal এ একটি কোম্পানি ওপেন করা মাত্র 24 ঘন্টার ব্যাপারও না। সেই দিক থেকে আপনি কিন্তু Portugal এ খুব ইজিলি একটা যে কোনো স্মল বিজনেস বলেন যা বলেন, খুব ইজিলি এখানে লিগাল যে ইস্যুগুলো সেগুলো অনেক সহজ, ইজিলি আপনি ওপেন করতে পারবেন। তো ব্যবসা বাণিজ্য শুরু করার জন্য কিন্তু Portugal খুব ভালো জায়গা। অন the other hand আপনার Spain এ ব্যবসা বাণিজ্য শুরু করা অতটা সহজ না, তবে শুরু করা যাবে। Spain এ আপনার যেমন ভাষা, বেসিক ভাষা জানলে আপনি চলতে ফিরতে সুবিধা হবে, Portugal এও ঠিক তেমন। তবে Spain এর ক্ষেত্রে যেরকম হয় যে আপনার নাগরিকত্ব পাওয়ার সময় কিন্তু স্প্যানিশ ভাষা মাস্ট লাগে, Portugal এও মাস্ট লাগে। তবে Spain এ আপনি ইংলিশ দিয়ে যতটুকু চলতে পারবেন, Portugal এ কিন্তু ইংলিশ বলার মাত্রা সেই তুলনায় অনেকখানি কম। লাস্ট যেটি দিয়ে আমি শেষ করব সেটি হচ্ছে যে আপনি আসলে Portugal এর পাসপোর্ট নেবেন নাকি Spain এর পাসপোর্ট নেবেন, এটা নিয়ে আসলে এক ধরনের প্রেস্টিজিয়াস ব্যাপার বা কোনটা বেশি শক্তিশালী এরকম চিন্তা করেন। তো হেনলি পাসপোর্ট র্যাঙ্কিং অনুযায়ী, যেটা সারা বিশ্বে যেটা গণ্য, সেটি অনুযায়ী কিন্তু সারা বিশ্বের মধ্যে পাসপোর্টের দিক থেকে Portugal এর পাসপোর্টের র্যাঙ্কিং হচ্ছে 5 নম্বরে, অর্থাৎ 5th। আর অন্যদিকে Spain এর পাসপোর্ট কতটা শক্তিশালী সেই র্যাঙ্কিংয়ের দিক থেকে Spain এর পাসপোর্ট হচ্ছে 3rd নম্বরে। সুতরাং এই দিক থেকে অনেকটা Spain এগিয়ে। তো বর্তমান পরিস্থিতিতে যারা মনে করেন যে কোনটা আসলে বেস্ট অপশন হবে, আমি ব্যক্তিগতভাবে দেখেছি হিসাব করে যে আপনি যদি মার্কস দেন তাহলে আমি মনে করি বলবো যে Spain বেশি এগিয়ে। তো আপনি তারপরেও যে বিষয়গুলো বললাম আপনার প্রোফাইলের সাথে আপনার ব্যক্তিগত গোলস বা লক্ষ্যের দিক থেকে কোনটা আপনার জন্য বেস্ট হবে সেটি আপনি চিন্তা করে দেখবেন। আমি আপনাকে জাস্ট বাস্তব তথ্যগুলো তুলে ধরলাম। তো আশা করি এই ভিডিওটি আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসলে বেশ কাজে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন যাতে অন্যের উপকার হয়, অন্যরা আসলে এটি সিদ্ধান্ত নেওয়ার জন্য বেশ তথ্যগুলো পেতে পারে। তো আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.